আমি যদি এখন সরকারি সুযোগ তথা মালয়েশিয়া সরকারের যে সুযোগ দিয়েছে 500 রিঙ্গিত পেমেন্ট করে দেশে যাওয়ার জন্য, এই সুযোগটি কাজে না লাগাই আমি 2025 সাল দেশে যাওয়ার জন্য ভাবতেছি। তো সেক্ষেত্রে আমি যেতে পারবো কি না বা কত টাকা আসবে, কি কি করতে হবে, আদৌ কি যাওয়া যাবে কি না, এই বিষয়ে অনেক প্রবাসী ভাই যে কমেন্ট করতেছেন, যোগাযোগ করতেছেন। নর্মালি যে সমস্ত প্রবাসী ভাই মালয়েশিয়াতে বসবাস করতেছেন, আপনারা জানেন যে মালয়েশিয়া সরকার যে সাধারণ ক্ষমার সুযোগ দিয়েছে 31 ডিসেম্বর 2024 সাল পর্যন্ত। তো সেক্ষেত্রে এর ভিতরে আপনাকে যেতে হবে এবং তার পাশাপাশি শর্ত হচ্ছে আপনাকে আগে থেকে যে ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখতে হবে। যেমন কি আপনি এখন অ্যাপ্লাই করলে কিন্তু আপনি আগামী যে 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহের মধ্যে ডেট পাচ্ছেন না, আপনাকে ডেট নিতে হচ্ছে অনেক লম্বা সময় পিছিয়ে। তাই তো যারা দেশে যাবেন ডিসেম্বরের আগে, আপনাদেরকে এখন থেকে ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্টটি নিয়ে রাখতে হবে, তাহলে আপনি দেশে যেতে পারবেন। আর কম খরচের টিকিটের জন্য বা কম দামি টিকিটের জন্য এখনই আপনাকে টিকিটটি কনফার্ম করে রাখতে হবে, তাহলে কম খরচে যেতে পারবেন। এবার আসুন 2025 সালে যাওয়ার বিষয়টি। তো সেক্ষেত্রে যেহেতু সরকার সুযোগ দিয়েছে যে 2024 সালের 31 ডিসেম্বর পর্যন্ত, তার পরবর্তী গেলে আপনাকে টোটালি পুরোটাই কন্ট্যাক্টের মাধ্যমে যেতে হবে। অবশ্যই ব্যয়বহুল খরচ হবে, হতে পারে 4000, 5000, নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট নেই। তখন যদি আপনি কোথাও কন্ট্যাক্ট করেন, যেখান থেকে যোগাযোগ করবেন তাদের সাথে কন্ট্যাক্ট করে দেশে যাওয়ার জন্য প্রসেসিং করতে পারেন। তো সেক্ষেত্রে ওই বিষয়টি একেবারেই অনিশ্চিত, হতেও পারে, নাও হতে পারে, আর হতে গেলেও কিন্তু অনেক টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। তাই তো আমরা যা করি বুঝে শুনে কাজ করতে হবে। যদি যাওয়ার ইচ্ছা থাকে আমরা ডিসেম্বরের মধ্যে যাব, আর না হলে আমরা পরবর্তী সময় যে প্রসেস রয়েছে ওই প্রসেসে দেশে যেতে হবে। ধন্যবাদ। আর সমস্ত আপডেটের জন্য অবশ্যই আপনারা প্রবাস টিভিকে লাইক ও ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব চ্যানেলটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।